ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রয়োজন অনুযায়ী সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি।
এতটা ব্যথা ছিল।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তবে আমার শরীরটা কিন্তু বেশি একটা ভালো নেই আজকে। তো কি হয়েছে একটু পরে সবটাই জানতে পারবে তোমরা। তো দেখো, ঘুম থেকে উঠে কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছি। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে। এখন এই যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়ছে জানো তো, গরমের যন্ত্রণা কাজ করা যাচ্ছে না। আর আজকে না আমি ব্রাশ করতে অনেকটা লেট হয়ে গেছে। সকাল থেকে একটা কাজেও হাত দিইনি। এখন কিন্তু 8:30 থেকে 9টা বেজে গেছে। তো দেখো, এখন মাত্র আমি ব্রাশ করছি। আর ব্রাশ করতে গিয়ে দেখি সাপ্লাই এসেছে। তো সাপ্লাই জলটা বেশ ভালো স্পিড ছিল, ভাবলাম গাছের গুঁড়িতে একটু জল দিয়ে দিই। যখন সাপ্লাই জলটা স্পিড থাকে না তখন জলটা দিতে ভালো হয়, খুব সহজেই দিয়ে দিতে পারি। না হলে তো বালতি দিয়ে টেনে তারপরে জল দিতে হয়। সকালবেলা যদি ভালো করে গাছের গুঁড়িতে জল দিয়ে দিই তাহলে কিন্তু বিকেলবেলা একটু কম করে দিলেও হয়, কোনো অসুবিধা নেই। আর না দিলেও হয় বিকেলবেলা। তারপরও দিই, প্রতিদিন বিকেলেও আবার জল দিই। যে পরিমাণে রৌদ্র উঠে তো সকালে জল দিলে কিন্তু জলটা আর থাকে না, গাছের গুঁড়িটা শুকিয়ে থাকে। তো দেখো, সাপ্লাই জলটা দিয়ে ভালো করে বাথরুমের সামনে, তারপরে এই যে উঠোনের সামনে এগুলো ধুয়ে দিলাম ভালো করে। এখন মুখ ধুয়ে ঘরে চলে গেলাম। তো চলো বলি তোমাদেরকে আজকে আমার কি হলো, এতটা লেট করে কেন কাজে ধরলাম।
8:30 বাজে বন্ধুরা, এখনও আমি একটা কাজেও হাত দিইনি। তো কেন এত দেরি করছি? আর এখন মাত্রই আমি মুখটা ধুয়েছি, তোমরা তো দেখলেই। জানো তো, গতকাল রাতে অর্ধেক রাত থেকে আমার এই যে ঘাড়ের এই জায়গাটা এতটা ব্যথা ছিল, ব্যথার জন্য একটুকু ঘুমাতে পারিনি। তার উপর তো মেয়েটার যন্ত্রণা জানোই, কতবার যে ঘুম থেকে উঠলো ও। তো এত ব্যথা, সকালবেলা উঠে আমি কোনো কাজ করতে পারিনি। তো ছেলেটাকে দুধ দিয়ে কলা দিয়ে ভাত ছিল গতকালকে, ভাত খাইয়ে স্কুলে পাঠালাম। আর গতকাল পিঠে বানিয়েছিলাম, তোমরা তো দেখলে। তো কয়েকটা পিঠে স্কুলে টিফিনে দিয়ে দিয়েছি। তো এত সকাল দুধ দিয়ে ভাত খাওয়া যায় না, ও অনেকটা কষ্ট করে খেয়েছে জানো তো। আর আমারও অনেকটা কষ্ট লেগেছে। কি করব, একদম একটা কাজও করতে পারছি না। দেখো এখন অবধি সব কাজ পড়ে আছে।
তো এখন মালিশ দিয়েছি, একটু কমেছে, তো এখন কাজে ধরবো। সব কাজ পড়ে আছে, রান্নাঘরও সব কিছু বাসনপত্র জমে আছে, এখন অবধি চাও খাইনি। একটা গ্যাসের ট্যাবলেট খাবো, গ্যাসের থেকে কিনা ব্যথা বুঝতে পারছি না, যদিও এখন কমেছে মালিশটা দেওয়ার পরে। তো একটু চা খাবো, সকাল সকাল চাটা না খেলেও মাথাটা যন্ত্রণা করে, তো একটু চা খেয়ে তারপরে কাজে ধাপ দেব। আর আজকে রান্না বাড়ারও বেশি একটা চাপ নেই, কারণ আজকে বারটা কি মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার বিপদনাশিনী পুজো। অনেক বাড়িতে নেমন্তন্ন আছে, 3-4টা বাড়িতে নেমন্তন্ন আছে। তো সকালে একটু ভাত খাবো, সিদ্ধ ভাত বা কিছু খেয়ে নেব, দুপুরবেলা নিমন্ত্রণেই চলে যাব। তার জন্য আজকে বেশি একটা রান্না বাড়ার চাপ নেই, একদম সিম্পল রান্না করব। তো চলো, এখন যেহেতু ব্যথাটা একটু কমেছে, এখন কাজগুলি তাড়াতাড়ি সেরে নিই। আর অনেকটা বেলাও হয়ে গেছে, মেয়েটারও খাওয়ার সময় হচ্ছে।
রান্নাঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে আছে, কখন যে গুছাবো কিছু বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, এখন যেহেতু ব্যথাটা একটু কমেছে, এখন কাজগুলি তাড়াতাড়ি করে নিতে পারবো। আর বন্ধুরা, আমার কিন্তু অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছ যে আমি যখন রিয়েল ভয়েস মানে সামনাসামনি তোমাদের সাথে কথা বলি তখন নাকি তোমাদের কথাগুলি শুনতে ভালো লাগে। তবে জানি না আমার কেন জানি ভালো লাগে না। অনেকটা চেষ্টা করি সামনাসামনি যখন কথা বলি সুন্দর করে কথা বলার, তারপরও না আমরা বাড়িতে যেভাবে কথা বলি ওই কথাটাই এসে পড়ে। তো অনেক চেষ্টা করার পরও কিন্তু আমি পারি না তোমাদের সাথে এভাবে কথা বলতে, বাড়ির কথাটাই কিন্তু এসে পড়ে। ওষুধটা খেয়ে এখন ধরলাম কাজে। তো প্রথমে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আজকে তো রান্না বাড়ার বেশি একটা চাপ নেই, তারপরে আর কি আস্তে আস্তে করে কাজগুলি সেরে নেব। আর বাসন জমে আছে অনেকগুলা বাসন, বাসন ভরে থাকলে দেখবে কাজ করা যায় না, তার জন্য প্রথমে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। দেখো না একটা ঝুড়ি বাসন হয়েছে। কাজ তো সারাদিন লেগেই থাকবে। তো চলো কাজ করতে করতে আমার বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ি আর তোমাদের সাথেও শেয়ার করি। শাহানা আহমেদ আইডি থেকে বোন আমাকে কমেন্ট করেছে, দিদি আমি না তোমার ভিডিও প্রতিদিন আমার মার সাথে তোমার ভিডিও দেখি, আর আমার মা তোমার ভিডিও দেখে রান্না করেন। আমার নামটা নিও প্লিজ। আমার নাম রহিলা আক্তার। রহিলা বোন, এ যে আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, মাসিমণিকে আমার পরিবারের তরফ থেকে প্রণাম জানিও। আর হ্যাঁ, তুমি যে বললে আমার ভিডিও দেখে রান্না করে মাসিমণি, আমার রান্না দেখে কিন্তু একদমই রান্না করো না। আমি ঘরে কিন্তু একদম সিম্পলভাবে রান্না করি, তেল মশলা বেশি একটা দিই না, কারণ বাচ্চাদের থাকে তো, বাচ্চারা খায় তো, তার জন্য বেশি কিন্তু তেল মশলা দিই না। তো মাসিমণিকে আমার পরিবারের তরফ থেকে প্রণাম জানিও, বিশেষ করে আমার তরফ থেকে। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
কবিতা দেববর্মা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা আমি আজকে দেখেছি, আমার মোবাইলটা একটু নষ্ট হয়েছে তাই তোমার ভিডিওটা দেখতে পারিনি। তো কিছু হবে না গো বোন, সবসময় যে ভিডিও দেখতে পারবে তা কোনো কথা হয় বলো? কারণ অনেক সময় আমাদের কিন্তু অনেক সমস্যাই থাকে, মোবাইল খারাপ থাকে বা চার্জ থাকে না বা অন্য কাজেও আমরা বিজি থাকি। তো সবসময় যে ভিডিও দেখতে পারবো এটা কোনো কিন্তু কথা নয়। তারপরও যে তুমি তোমার ব্যস্ত লাইফ থেকে একটু সময় বার করে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছ, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি আরও আমাকে জিজ্ঞেস করেছ যে দিদিভাই গুদক খেতে কেমন লাগে। তো এ কথাটা তুমি আমাকে জিজ্ঞেস করলে বুঝতে পারলাম না, কারণ তোমাদের মধ্যে কিন্তু এই গুদক রান্নাটা বেশি খায়, তোমাদের থেকে শেখা। তো বোন তোমার বাড়ি কোন জায়গাতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমাদের এখানে কিন্তু আমার একটা ফ্রেন্ড থাকে দেববর্মা, তো তারা কিন্তু সবসময় গুদক রান্না করে, তো আমাকেও দেখ খুব ভালো লাগে খেতে। তো এখন তুমি বলছো গুদকটা খেতে কেমন লাগে, কিছু বুঝতে পারছি না, তোমরা কি খাও না গুদকটা রান্না করে? আর হ্যাঁ, তুমি যে জিজ্ঞেস করলে গুদক খেতে কেমন লাগে, তো গুদকের এতটা টেস্ট হয়, মানে এটা টেস্টের কোনো তুলনাই হয় না। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু মুখে রুচি এসে পড়ে গুদক দিয়ে ভাত খেলে, বাস এতটা ভালো হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের কাজ একদম কমপ্লিট। তো রান্না বাড়া বেশি করিনি, কারণ আজকে তো নেমন্তন্ন আছে পুজোর, তোমাদের বললাম, তার জন্য একদম সিম্পল রান্না করেছি। মাছ ঝোল করেছি, তাও লঙ্কা ছাড়া, শুধু ছেলেটা আর মেয়েটা খাবে, আমি তো খাবো না, পুজো বাড়িতে যাব, তার জন্য লঙ্কা ছাড়াই একবারেই করে নিয়েছি, না হলে না মেয়েটার জন্য আবার আলাদা করে রান্না করতে হবে, তার জন্য একবারেই করে নিলাম। মাছ ঝোল করলাম পাতলা করে আর ভাত নামিয়েছি। তো রান্নাঘরটা একবারে পরিষ্কার করে এখন বের হয়ে গেলাম। এখন ধরলাম বেডরুমের কাজে। রান্নাঘরের কাজ শেষ করে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। ও কিন্তু 11টার মধ্যে ওকে স্নান করানো খাওয়ানো আমার শেষ করতে হয়, ও 11টার সময় ঘুমিয়ে পড়ে। তো এখন এই যে ধরলাম বেডরুমের কাজে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে জানো তো বন্ধুরা, প্রয়োজন অনুযায়ী সময়ের কাজ সময়ে করতে হয়, আর সময়ের কাজটা সময়ে করাই কিন্তু আমি পছন্দ করি। একটু যদি সময়ে না করি কাজটা, তারপরে যে এতটা কাজের এলোমেলো লেগে যায় সারাদিন, কিন্তু তারপরে কাজ করে মানে আর শেষ করতে পারি না। এমনি তো যেহেতু আমার ছেলেটা স্কুল টিউশন থাকে, তো এইসব কিছু কিন্তু টাইমে করে দিতে হয়। তো টাইমে কাজ করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে, এখন সব কিছু কাম আমি টাইমের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি। হয়তো অনেক সময় হয় না, শরীর অসুস্থ থাকলে হয় না, যেমন আজকে সকালবেলা শরীর ভালো লাগছিল না, তার জন্য কাজ করতে পারিনি। তবে এখন যখন মালিশটা দিয়েছি এখন কিন্তু কমেছে। তো দেখো তাড়াহুড়ো করে কিন্তু ঘরের কাজগুলি করে নিচ্ছি।
আজকে যদিও রান্নার চাপ নেই, তবে ঘরের কাজ তো আছে, প্রতিদিন যেমন করি এভাবে ঘরের কাজ করতে হবে। তো শুধু রান্নাটাই কম ছিল। তো দেখো এখানে ঘর দুয়ার মোছা হয়ে গেল, ভালো করে মুছে আনলাম। আর কিছু কাপড়ও ভিজিয়ে রাখলাম, ধুয়ে দেব। তো বাথরুমে গিয়ে দেখি বেসিনের অবস্থাটা একদম খারাপ হয়ে আছে। তো ভাবলাম বেসিনটাও পরিষ্কার করে নিই। বেসিন নোংরা হয়ে থাকলে দেখবে মুখ ধোয়ার সময় একদম বাজে লাগে, তার জন্য বেসিনের জায়গাটা একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মামুনি দে আইডি থেকে দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছ, তোমার ছেলে কিসে পড়ে গো? আমার ছেলে ক্লাস 7-এ পড়ে। আর আরও জিজ্ঞেস করেছ বাঁশকুড়ুলটা কী খাবার গো? তো বাঁশকুড়ুল হলো দিদিভাই, বাঁশের যে যখন ছোট থাকে বাঁশটা ওঠার সময় তখনই কিন্তু এটাকে কেটে বাজারে বিক্রি করে, তখন আমরা বাড়িতে মানে এনে রান্না করে খাই। কি বলছি কিছু বুঝতে পারছি না। আসলে বাঁশটা যখন কচি থাকে, ছোট মাটির নিচ থেকে উঠে, তখন এটাকে কাটা হয়ে যায়, তখন এটাকে আমরা বাঁশকুড়ুল বলি। তো বাঁশকুড়ুল এটাই হলো, মানে এক কথা বাঁশে বলতে পারো, যখন ছোট থাকে তার জন্য আমরা বাঁশকুড়ুল বলি। কৃতিকা vlogs আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছ, খুব সুন্দর দিদিভাই, পাশে আছি, এগিয়ে যাও, তুমিও থেকো। অবশ্যই, কেন থাকবো না বলো, একজন একজনের পাশে থাকলেই তো আমরা এগিয়ে যেতে পারবো সবাই একসাথে। তো অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে আছো। বেসিন পরিষ্কার করে বাথরুমও পরিষ্কার করলাম। তো কাপড়গুলি তো বাইরে ভিজিয়েছিলাম, তার জন্য আর ভেতরে নেওয়া হয়নি, তো ধুয়ে দিতে পারিনি স্নানের সময়। আজকে স্নান কিন্তু ভেতরের বাথরুমে আমি করেছি। তো দেখো স্নান সেরে এখন কিন্তু এই যে মাথার ভিতরে একটা গামছা বেঁধে নিলাম, চুলগুলি কিন্তু ভিজে, আর চুল ছেড়ে আমি একদমই কাজ করতে পারি না, এত গরম লাগে, তার জন্য কিন্তু গামছা বেঁধে রেখেছি। তো এদিকে এখন দেখো কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। আর কি রৌদ্র উঠেছে জানো তো, রৌদ্রের মধ্যে একদমই দাঁড়াতে পারছি না, এতটা রৌদ্র উঠেছে। আজকে 3-4 বাড়িতেই পুজোর নেমন্তন্ন আছে। তো দুপুরবেলা যাব একজন দিদিভাইয়ের বাড়িতে, ছেলেকে নিয়ে যাব না, ওর টিউশন স্যার আসবে, তার জন্য ওকে নিতে পারবো না। তবে সন্ধেবেলা ওর ক্লাসমেটের বাড়িতে যাব, তখনই নিয়ে যাব। তো দেখো ছেলেও স্কুল থেকে এসে পড়লো, মেয়েও ঘুম থেকে উঠলো। এখন এই যে ও পুজোটা দিয়ে দিল, তো ওকে ভাত খাইয়ে এখন আমি রেডি হয়ে যাচ্ছি পুজো যাওয়ার জন্য।
ফোন যাইতো না, আমি কাপড় হ্যাঁ, আমি কাপড় যাইতো না।
বাস।
কেটাইছে মা, কেটা কেটাইছে?
ও পিসি, ও পিসি।
পিসি কো পিসি মাম দিয়ে দাও একটু, পিসির মাম দে একটা, একটা মাম দে, পিসির একটা মাম দিয়ে দাও, পিসির একটা মাম দিয়ে দিছে, দো মাম দে একটু, পিসির মাম দিয়ে দাও। ও আটটা দিয়ে দাও, আটটা আটটা দো,
আ আকা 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 দো, আকা দো। ও মা, ও আকল আছে তো।
আদু করে দো, পিসির আদু করে দো।
আয়া আয়া।
এই
ও এটা খালি মারে, বাইরে মারস খালি বদারে বদা ওই ইয়ে করবো।
বদারা মারে, বদাও মারে, সারাদিন শুধু কাজা।
ছোট আর বড়। আমরা বাড়ি তো খাইছা।
তোমার ভাই আজকে কইছে।
এটা যে কষ্ট বলে ইয়ো।
দুপুরে তো গেলাম পুজো বাড়িতে, আর সন্ধেবেলাও কিন্তু গিয়েছি, তবে তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না পুজো বাড়িতে যাওয়াটা। কারণ কেন জানো তো, মেয়েটাকে সাথে নিয়ে না সবসময় মোবাইল হাতে নেওয়া যায় না, তার জন্য আজকে আর মোবাইলটা নিয়ে গেলাম না। তো বাড়িতেই ছিল মোবাইল, তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো দুপুরবেলা হঠাৎ করে কিন্তু আমার নন্নাস এসেছে, তো কিছুক্ষণ সময় বসলো, তারপরে চলে গেছে, একটু কাজে এসেছিল, তার জন্য আমাদের বাড়িতে ঢুকলো। তো কিছুক্ষণ সময় বসে কিন্তু চলে গেল। তো এখন দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, কিছু কাজ এলোমেলো হয়ে আছে ঘরের, দুপুরে যেহেতু করতে পারিনি, ঘুরতে বের হয়ে গেলাম, তার জন্য এখন কাজগুলি কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, 8:30 8:45 বাজছে। তো মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেকে পড়াত বসালাম, আর আমি টুকটুক করে ঘরের কাজগুলি করে নিচ্ছি। তো টিভির রুমের মধ্যে বিছানাটা এলোমেলো হয়ে আছিল, কাপড়গুলি গুছালাম প্রথমে। এখন এই যে বাক্সর জিনিসগুলি গুছিয়ে রাখছি, কয়েকটা দিন পর পরই গুছাই জানো তো, এরপরে এলোমেলো হয়ে থাকে। যখন যেটা প্রয়োজন সেটা দেখবে হাতের কাছে পাই না, এভাবে এলোমেলো হয়ে থাকলে। তার জন্য এখন একটু সময় পেয়েছি, জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.